বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। বৈধভাবে সৌদি আরবে বসবাসের জন্য আকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা সৌদি আরবে আকামাবিহীন ইলিগেল ইমিগ্রেন্ট, অর্থাৎ অবৈধ অভিবাসী। যে যেই সেক্টরে কাজ করি না কেন, আকামা ছাড়া আমরা সৌদি আরবে অবৈধ। তাই এই আকামা সবসময় আমাদের অ্যাক্টিভ রাখতে হয়, আর অ্যাক্টিভ রাখার জন্য প্রয়োজন পড়ে ইকামার রেনিউর খরচ। এবার সেটা কফিল দেখ আর আমরা দেখ, যদিও আইন হচ্ছে কফিল সৌদি আরবের ইকামা খরচ বহন করবে। তাই প্রতি বছরই নতুন বছরে আকামার নবায়ন খরচ, নিয়ম কানুন পরিবর্তন এবং সংযোজন হয়। আর সেই খবরটি বছরের শেষের দিকে এসে জনসম্মুখে সৌদি সরকার প্রকাশ করে থাকে। আস্তে আস্তে করে প্রতি সেক্টরের আকামা খরচগুলো প্রকাশিত হয়ে থাকে। ইতিমধ্যে আপনারা জানেন যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের জন্য ইকামার খবরটি ইতিমধ্যে আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। এবং এই ডিসেম্বরের প্রথম সপ্তাহে এসে ডোমেস্টিক ওয়ার্কারদের এবং সৌদি নাগরিকদের, যে সকল সৌদি নাগরিকরা বিদেশি নাগরিকদের বিয়ে করেছেন, তাদের একামা নবায়ন খরচ জনসম্মুখে প্রকাশ করেছে। আপনারা স্ক্রিনে দেখুন সেই সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে নেওয়া সেই খবরটি, সেটি বাংলা আমি আপনাদেরকে শোনাচ্ছি। সৌদি আরবের গৃহকর্মীদের বার্ষিক ইকামা নবায়ন খরচ এবং সৌদি স্ত্রীগণদের আকামার নবায়ন খরচ। সৌদি আরবে যারা ডোমেস্টিক পেশায় নিয়োজিত আছেন তাদের আকামা খরচ নির্ধারণ করা হয়েছে ছয়শো পঞ্চাশ রিয়াল এবং সৌদি নাগরিকগণদের স্ত্রীর আকামার নবায়ন ফি বাবদ বছরে পাঁচশো রিয়াল দিতে হবে। সৌদি আরবের বাসিন্দার স্ত্রীকে বাসস্থান নবায়ন ফি বাবদ বছরে পাঁচশো রিয়াল দিতে হবে। আবসারে নিবন্ধিত বাসিন্দাদের নির্ভরশীল একবার আইনি প্রক্রিয়ার মাধ্যমে তা নবায়ন করতে হবে। অর্থাৎ সৌদি আরবে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন তাদের নবায়ন ফি আগের মতোই আছে ছয়শো পঞ্চাশ রিয়াল এবং তাদের কোনো লেভি নেই, আপনারা ইতিমধ্যে এই জানেন। আর সৌদি নাগরিকরা, যে সকল সৌদি নাগরিকরা বিদেশি নাগরিক বিয়ে করেছেন তাদের আকামার নবায়ন খরচ পাঁচশো রিয়াল নির্ধারণ করেছে দুই হাজার পঁচিশ সালের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালের জন্য সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কারদের আকামার নবায়ন ফি। ডোমেস্টিক ওয়ার্কার কারা সেটা তো আপনারা ইতিমধ্যেই জানেন যে সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাব্বাক বেত এবং বাড়ির হারেজ, এদেরকে সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার বলা হয়, অর্থাৎ যারা গৃহে কাজে নিয়োজিত। এই সকল কাজের ইকামা নবায়ন খরচ ছয়শো পঞ্চাশ রিয়াল। তবে এইসব কাজের লেবি খরচ অর্থাৎ মক্তবাল আমেল ফি কিন্তু নেই।
তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল ডোমেস্টিক ওয়ার্কারদের দুই হাজার পঁচিশ সালের আকামার নবায়নের খরচটি। ইনশাআল্লাহ ধাপে ধাপে হয়তো প্রতিটি সেক্টরেরই খরচগুলো সৌদি সরকার ঘোষণা করবে। ঘোষণা হলেই আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।